খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, ফের একবার কাশ্মীর ইস্যু নিয়ে রাষ্ট্রসংঘের মঞ্চে সরব পাকিস্তানের বন্ধু তুরস্ক। সেই দেশের প্রেসিডেন্ট রিসেপ এরদোগান রাষ্ট্রসংঘের সাধারণ সভায় ভাষণ রাখার সময় কাশ্মীর নিয়ে জ্ঞান দিয়েছেন। এরই সঙ্গে আবার ভারতকে ইকোনমিক করিডর নিয়েও হুঁশিয়ারি দিয়েছেন এরদোগান। প্রসঙ্গত, 2019 সালে পুলওয়ামা হামলার পর থেকে ধারাবাহিকভাবে রাষ্ট্রসংঘের মঞ্চে কাশ্মীর ইস্যু উত্থাপন করে আসছেন তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান। তবে গত বছর রাষ্ট্রসংঘে নিজের ভাষণে কাশ্মীর ইস্যু উত্থাপন করেননি তিনি। তবে এবছর ফের একবার সেই একই পুরনো রেকর্ড বাজিয়ে ভারতের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের চেষ্টা করেছেন এরদোগান। গতকাল এরদোগান বলেছেন, রাষ্ট্রসংঘের প্রস্তাবনা অনুযায়ী কাশ্মীর ইস্যুর সমাধান হওয়া উচিত। এর জন্য উভয় পক্ষের আলোচনায় বসা উচিত। কাশ্মীরি ভাই বোনদের জন্য এটাই আমি চাই। তার কথায়, দক্ষিণ এশিয়ায় দীর্ঘস্থায়ী শান্তি বিরাজ করতে দেখতে চায় তুরস্ক। আর সেই তুরস্কই গত মে মাসে অপারেশন সিঁদুরের সময় ভারতের বিরুদ্ধে পাকিস্তানকে সাহায্য করেছিল সামরিকভাবে। পহেলগাঁও জঙ্গি হামলার পরপরই করাচিতে নিজেদের রণতরী পাঠিয়েছিল তুরস্ক। আবার অপারেশন সিঁদুরের সময় তুরস্কের ড্রোন ভারতের দিকে ধেয়ে এসেছিল। জঙ্গিদের মদতকারী পাকিস্তানকে সাহায্য করা এহেন তুরস্কের গলায় গতকাল ছিল শান্তির বার্তা। এদিকে ভারত থেকে মধ্যপ্রাচ্য হয়ে ইউরোপ পর্যন্ত একটা ইকোনমিক করিডোর গড়ে তোলার পরিকল্পনা করেছে মোদী সরকার। সেই পরিকল্পনায় অবশ্য তুরস্ককে অন্তর্ভুক্ত করেনি। এই আবহে সেই প্রকল্প নিয়ে ভারতের নাম নিয়ে কড়া হুঁশিয়ারি দিয়েছেন এরদোগান। তিনি বলেন, তুরস্ক এবং তুর্কি প্রজাতন্ত্র সাইপ্রাসকে বাদ দিয়ে ইউরোপে কোনো প্রকল্প সফল হতে পারবে না। উল্লেখ্য, কয়েক মাস আগে ভারতের প্রধানমন্ত্রী সাইপ্রাসে গিয়েছিলেন। দখল থাকা সাইপ্রাসের সীমান্তে গিয়ে তিনি দূরবীন দিয়ে সীমান্তের ওপারেও নজর রেখেছিলেন। সেই দৃশ্য স্বভাবতই অস্বস্তিতে ফেলেছিল তুরস্ককে। এদিকে সম্প্রতি আবার ভারতের রণতরী সাইপ্রাসের বন্দরে গিয়ে পৌঁছেছে। গ্রিক নৌবহরের সঙ্গে অনুশীলনের পরে সেটি সাইপ্রাসে পৌঁছেছে। এছাড়া সাইপ্রাসের সঙ্গে ভারত সামরিক চুক্তিও করে নিয়েছে। এসব মিলিয়ে তুরস্কের রক্তচাপ কিন্তু বাড়িয়ে দিয়েছে ভারত। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।